এই ছোট্ট জীবনে মানুষের সেবা করতে আমার অনেক ভালো লাগে, আর এই কাজটি আমি আজীবন করতে চাই। এই তীব্র গরমের ভিতরে আজকে আমি আমার ভালোবাসার মানুষগুলোর তৃষ্ণা মিটাবো। এই গ্লাস ঠান্ডা শরবত খেলে মনে হয় যেন দুনিয়ার সব শান্তি এর মধ্যে রয়েছে। আসসালামু আলাইকুম, আমি এসে পড়েছি ঠান্ডা শরবত বানানোর জন্য যা যা প্রয়োজন তা কিনতে। আমি আমার ভালোবাসার মানুষগুলোকে যা খাওয়াবো তা সব হবে স্বাস্থ্যসম্মত এবং পরিষ্কার পরিচ্ছন্ন।
ওয়াও গাইস, এখন আমি দিচ্ছি ট্যাং। ওকে গাইস, এখন আমরা লেড়ে নিচ্ছি। গাইস, আমরা কিন্তু এক থেকে দেড় হাজারের মতো মানুষদের জন্য শরবত বানাচ্ছি, আর আমরা চেষ্টা করেছি খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে এবং স্বাস্থ্যসম্মতভাবে শরবত বানানোর। গাইস, এখন কিন্তু আমি লেবুর রস দিতেছি, যেটা মেইন আইটেম শরবতের জন্য। কেমন লাগে শরবত? মজা না?
ঢাকাতে তাপমাত্রা এত বেশি, এই তাপমাত্রায় বাইরে বের হওয়াটা অনেক কঠিন। অথচ দেখুন এই মানুষগুলো জীবিকার তাগিদে রাস্তায় বের হয়।
এটা কিন্তু শুধু গরিবের জন্য না, সবাই খেতে পারবে, কারণ এই তীব্র গরমের ভিতরে কিন্তু সবাই বের হয় এবং সবারই গরম লাগে, তাদের কিছু ঠান্ডা লাগে, মানে ঠান্ডা শরবত বলেন বা ঠান্ডা কিছু লাগে, তো তার জন্য এখানে আমরা হলো ঠান্ডা শরবত বিতরণ করতেছি। সবাই তৃপ্তি ভরে খান, যত গ্লাস লাগে তত গ্লাস খাবেন।
তাই আমি তাদেরকে সাময়িকভাবে শান্তি দেওয়ার জন্য এই উদ্যোগ নিয়েছি। জানি না কতখানি পেরেছি, কিন্তু আমি আমার মন থেকে চেষ্টা করেছি।
খায় দেখেন কেমন লাগে। এনেন, এত গরমের ভিতরে ঠান্ডা শরবত খান, ঠান্ডা শরবত আরো লাগলে বলবেন। কেমন লাগতেছে শরবতটা?
হ্যাঁ, শরবত অনেক অনেক ভালো লাগছে।
অনেকবার আর খাবেন? আচ্ছা দাঁড়ান, আপনারা এখানে থাকেন, আমি আপনাদেরকে দিয়ে দিতেছি।
ঠান্ডা শরবত খাচ্ছি আর রিয়েলি গাইস খুবই মজাদার হয়েছে আলহামদুলিল্লাহ। আর সবকিছুই ঠিক মতো আছে আর খুবই পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমি দিয়েছি। ঠান্ডা ঠান্ডা শরবত, ঠান্ডা শরবত আরো লাগলে বললেন, যদি লাগে বললেন, আরো দিতে হইবে, আরো দিব। আমার বাসা বরিশাল।
বরিশাল থেকে এখানে এসে শরবত খাওয়াতে?
হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান, উনি একজন বৃদ্ধ দাদা। আপনি রোদ খাইতেছেন কেন? নেন খেয়ে নেন, খেয়ে নেন। শোনেন, এই শরবত কিন্তু সবার জন্য, যারা ভ্যান চালায়, রিক্সা চালায় বা সিএনজি চালায় সবার জন্য, আর যারা পথচারী আছে তাদের জন্য। আপনারা কিন্তু আনলিমিটেড খেতে পারবেন। যদি আপনারা আরো লাগে অবশ্যই বলবেন, আপনারা যতবার খেতে পারবেন ততবার দেওয়া হবে। দেন দেন দেন, শুধু শুধু দেন। আমার কাছে খুবই ভালো লাগছে আর আমি চাই এরকম কাজ আমি আরো বেশি করে করি। আমার ক্ষুদে ভক্তরা বাসা থেকে চলে এসেছে আমার এই শরবত খেতে। এই নেন শরবত, খান, তৃপ্তি বইরা খান। আর আমি চেষ্টা করেছি খুবই পরিষ্কার পরিচ্ছন্ন ভাবে, স্বাস্থ্যসম্মত ভাবে শরবত তৈরি করতে। জানি না কতটুকু পেরেছি, বাট আমি অনেক চেষ্টা করেছি। অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ। আমি অনেকবার শরবত খেয়েছি, কারণ এই গরমে তো আমি একদম পাগল হয়ে গেছি। কিন্তু আমি তো ছায়ার ভেতরে আছি, যারা রিক্সা চালায় তাদের তাদের কিরকম কষ্ট ভাবেন। দেখেন দাদা কিন্তু রোদ থেকে বাঁচার জন্য ছাতা দিয়ে দিয়েছে। আমি আপনাকে আরেকটু তৃপ্তি দিলাম।
কালকে আমরা বিলাইছি, আজকে আমরাই খাই। ধন্যবাদ। হ্যাঁ।
আচ্ছা দাদা আবার মাথার ভিতরে ছাতা গজাইছে। দাদা শরবত খেয়ে যান, সবাই শরবত খেয়ে যান।
খাবেন খালি সমস্যা না, সবার জন্য, সবার জন্য যত খুশি তত খাবেন। আসেন আসেন আঙ্কেল, আসেন আসেন আসেন, শরবত খেয়ে যান, একেবারে বিশুদ্ধ পানির একবার শরবত।
আমাদের শরবত কিন্তু প্রায় শেষের দিকে। আসলে গাইস আমি এই কাজটা একা করতে পারতাম না, আমার সাথে কিন্তু এই আঙ্কেলরা সহযোগিতা করেছেন, তার কারণে কিন্তু আমি এত বড় কাজ করতে পেরেছি। তো সবাইকে আমার পক্ষ থেকে ধন্যবাদ।
আরো সামনে যেন আরো কিছু করতে পারো, আমরা সবাই দোয়া করি।
তুমি যেভাবে আগে আসছো, সহযোগিতা আমরা সবাই সহযোগিতা করছি, এইভাবে যেন তোমার মতন আরো কিছু লোক বা নিবেদিত প্রাণ যেন আগে আসতে পারে।
সবাই আগে আসলাম, এভাবে আগেই আসলাম।
আমি আমার সামর্থ্য অনুযায়ী মানুষদের চেষ্টা করেছি এই গরমের ভিতরে শরবত দেওয়ার। তো আপনারা কিন্তু চাইলে আপনাদের সামর্থ্য অনুযায়ী আপনাদের নিজ এলাকায় এই কাজটি করতে পারেন। সেই প্রত্যাশায় আমি বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।